এখন তো ফেসবুকে abed ali বেশ চর্চায় রয়েছেন। ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রশ্নপত্র ফাঁসের, এবং এই প্রশ্নপত্র ফাঁস করে উনি কিন্তু কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছেন। আচ্ছা, ধরে নিলাম উনি কোনো প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত না বা উনি দুর্নীতি করে কোনো টাকা কামান নাই। উনি সেই ড্রাইভারের জব করেই টাকা জমিয়ে হয়তোবা ব্যবসা শুরু করেছেন এবং সেই ব্যবসায় লাভ হয়ে তিনি আজকে কোটি কোটি টাকার মালিক। তাই বলাই যেতে পারে যে তিনি একজন ভাগ্যবান ব্যক্তি। কিন্তু আমাদের চারপাশে কিন্তু এমন অজস্র মানুষ রয়েছে যারা এরকম দুর্নীতি করে মানুষের হক নষ্ট করে টাকা কামায়। অনেকেই আছে যারা অন্যের হক নষ্ট করে সুখে শান্তিতে আরামায়েশে দিন যাপন করছেন। এই ধরনের বেশিরভাগ মানুষই দেখবেন হুট করে হুজুর হয়ে যায়, এমন একটা ভাব ধরে যেন এর চেয়ে ভালো মানুষ আর দুনিয়াতে দ্বিতীয়জন নেই। এই ধরনের মানুষদের জীবনযাপনের আর্থিক যে মূল উৎসটা আপনি খুঁজে না পেলেও এদের কাছ থেকে আপনি শুনতে পাবেন যে আমাকে আল্লাহ দিছে। আজকে উনি বড় অ্যামাউন্টের একটা টাকার কারসাজি করেছেন বলে ওনার কথাটা সবাই জেনে গেছে। কিন্তু দেখবেন জানাশোনার মধ্যে এমন অনেক মানুষই আছে যারা অন্যের অর্থ এবং সম্পদ আত্মসাৎ করার পরে একটা ভালো মানুষের লেবাস নেয়। এরা কিন্তু ঠিকই আপনার আমার হাতের নাগালের বাইরে থেকে যায় এবং একটা ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়।